আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে mixer grinder টি দেখাচ্ছি এটা হচ্ছে panasonic এর M X A C five six zero মডেলের mixer super mixer grinder. এর পাওয়ারফুলি এক হাজার ওয়াট পাওয়ারফুলি। এটা হচ্ছে এটার মূল মোটরটা। আর এটার সাথে পাবেন ভিউয়ার্স আপনারা চারটা স্টেনলেস স্টিলের জার এবং একটা জুস করার জন্য একটা ছাঁকনি সহ একটা জুসার জার। আর এটার সাথে পাবেন আপনারা একটা স্টোরেজ কন্টেনার এবং এটার সাথে পাবেন আপনারা চারটা জারের জন্য চারটা লিড। তো ভিউয়ার্স, আপনারা যারা বাসায় যে কোনো ফলের জুস কিংবা আদা রসুন পেঁয়াজ কিংবা যে কোনো গুঁড়া মশলা হলুদ পর্যন্ত আপনারা এই mixer grinder টা দিয়ে আপনারা সহজেই কিন্তু নিমিষেই মিহি করতে পারবেন কিংবা বাটাবাটির কাজ খুব সহজেই করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে panasonic এর mixer grinder টা দেখছেন, এটা হচ্ছে এখানে দেখেন একটু, এটা হচ্ছে pure copper motor, hundred percent.